আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা অনেকে ভাবি যে কি এড়ি কি করি না করি, কোনো কিছু খুঁজে পাই না। তো আমরা আশেপাশে কিন্তু দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ কিন্তু একটা বিষয় নিয়ে কিন্তু তারা ব্যবসা বা ছোট যে কোনো কিছু হোক, ছোট কিছু নিয়েই কিন্তু তারা ব্যবসায় নেমে পড়ছে। আশা করি ভবিষ্যতে বড় কিছু হওয়ার চেষ্টা করছে। তো আমরা আশেপাশে যদি লক্ষ্য করি তাহলে অসংখ্য ব্যবসায়ীকে দেখা যায়। তো আমরা আজকে রেলওয়ে বেলিডিয়ার দিকে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে আইসপাড়ার ভেতরেই দেখতে পাচ্ছি ছোট্ট একটি খুদি, মনে করেন যে উদ্যোক্তা। তা দেখি আমরা তার কথাটা বলি, তার সাথে কথা বলে দেখি কেমন লাগে। দেখেন সে অল্প কয়টা পাপড় ভাজছে, পাপড় ভেজে রাস্তার পাশে দোকান দিয়ে কিন্তু সে বসে আছে, বিক্রি করবে। তো দোকানটা কি তোমার? হ্যাঁ,
জি,
দোকানটা তোমার তাহলে।
জি।
তা তুমি দোকানদারি করো না পাশাপাশি অন্য কিছু করো?
এই দোকান থেকে
দোকানদারি করো, পড়াশোনা করো না? পড়াশোনা করো। কিসে পড়ো তুমি?
পরে
পড়ে পড়ো। আহ এই যে বেচা কেনা করে তুমি কাকে দেবে টাকা?
আমি রাখবো।
তুমি রাখবে? বাবা মা আছে? বাবা মাকে দেবে না? বাবা মাকে দেবে না কেন? বাবা মার কাছে রাখতো না?
রাখ নাই, এগুলো নিয়ে আবার পাপড় আনবো, পাপড় এনে আবার বেচবো।
আবার আবার পাপড় এনে বিক্রি করবো, আস্তে আস্তে বড় করবো দোকান, এটাই তোমার চিন্তা ভাবনা।
জি জি। ওই যে ওই পাশে ওই দোকানটা করবো, ওই
দোকান। তো গাইস দেখতে পাচ্ছেন ওর কত বড় আশা, এই এখান থেকে ও ওখানে যাবে। তো দেখতেই পাচ্ছেন, তো আশা না থাকলে কোনো কিছু হয় না। তো আশাটা ছোট থেকে কিন্তু শুরু হয়, ছোট থেকে কিন্তু বড় হয়। এক চান্সে বড় হতে গেলে কিন্তু সে ধরা খেয়ে যেতে হয়। আমরা ছোট ভাইয়ের সাথে আরো একটু কথা বলি। তো ভাই, তুমি বড় হয়ে কি করবা? তুমি
বড় দোকান দেবো এবং বিদেশ যাবো।
দোকান চালাবা? বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা, দোকানদারি করবে তারপরে বিদেশ যাবে। বিয়ে টিয়ে করবা না?
না,
বিয়ে করবে না। দর্শক, এই পাপড় কত করে ভাই? পাঁচ টাকা পিস।
যদি
আমাদের কি টাকা দেওয়া লাগবে? হ্যাঁ,
এই
ভিডিও করে দিচ্ছি তোমাকে, এই ভাইরাল করে দিচ্ছি। আমাদের কাছে টাকা নেই, তাহলে কি খাওয়াবে না?
ভাই ভাই বল একটা
তা খাওয়াবা? তাহলে আমাদের দুইখান পাপড় দাও, আমরা একটু খাই দেখি,
মাথায় তো গোবর উড়া টাকা দিতে বুঝি আল্লাহ।
দাও। তো গাইস দেখতে পাচ্ছেন ছোট ভাই পাপড় দিচ্ছে আমাদের, সে ফ্রি খাওয়াবে আমাদের।
এই কাগজে।
তো এক চামচের কাগজ দিতে পারে না, সে আস্তে আস্তে শিখতেছে দর্শক। তো ছোট ভাই, তুমি কি এটা মন থেকে দিছো আমাদের? হ্যাঁ, টাকা কি দেওয়াই লাগবে?
না না।
টাকা দেওয়া লাগবে না, শিওর?
জি।
তাহলে চলো যাই, আমরা চলে যাই।
আচ্ছা।
তো তুমি কি ভাবছো যে আমি তোমাকে টাকা দেবো না, এটা ভাবছো নাকি?
না।
এটা ভাবো নাই না?
হ্যাঁ, ভালো।
এটা কিন্তু ভাবে নাই সে, সে কিন্তু ভাবছে যে আমাকে টাকা দিবে। আর মনটা আসলে কিন্তু অনেক বড়, বড় না হলে কিন্তু বলতো না যে টাকা দেওয়া লাগবে না, আমরা খেয়ে যান। কি এরকম উদ্যোক্তা পাশে আপনারা দাঁড়াবেন তো? আপনারা চলার পথে, যাওয়ার পথে এখান থেকে যদি পাবেন দেখেন তো অবশ্যই এখান থেকে কিনে খাবেন। তো তার আশাটা পূরণ করবেন, সকলে তার পাশে দাঁড়াবেন। তো ছোট ভাই, আমি তোমার কাছ থেকে খাওয়া খাবো না, আমি বিলটা অবশ্যই পে করব। তো আমি তোমাকে বেশি দিতে পারছি না, যে তোমার আমি দোকানটা আমি বড় করে দিতাম, তো আমার আইডিটা অতটা বড় না। যদি এই আইডিতে যদি এই ভিডিও যদি ভালো ভিউ হয়, যদি এর থেকে আর্নিং আসে, তো মনে করো এই ভিডিও যা ডলার আসবে আমি তোমাকে দিয়ে যাবো।
হ্যাঁ, পাগল।
আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই ভিডিও যদি যা আর্নিং আসবে আমি ভাইটাকে দিয়ে যাবো, কথা দিয়ে গেলাম।
বলছি যে লাইট
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।